প্রগতি। প্রগতির পথ হোক বড়ই ভয়ঙ্কর, প্রগতির পথে যারা হাঁটছে, নিপীড়িত শোষিত ক্ষুধার্ত মানুষের কথা যারা অবিরত লিখছে, শোষকের বেয়নেট যতই ধারালো হোক, কলমের ঘায়ে তাকে রুখব। শোষণ মুক্ত হবে আমাদের দুনিয়া, সোনালি সকাল মোরা আনব। ধনতন্ত্রের পূজারীরা আজ সব সমাজের টুটি টিপে ধরছে, এই গণতন্ত্র রক্ষার জন্যে শিল্পীরা সোচ্চার হচ্ছে। শোষণ মুক্ত এক সুন্দর পৃথিবী প্রগতির পথ ধরে আসবে। প্রগতি লেখকদের কলমের টানে তাই এই বার্তা বয়ে চলেছে। পৃথিবীটা আমাদের, আমাদের পৃথিবীটা সুন্দর করে মোরা তুলব। ধনীদের কারাগার ছিন্ন ভিন্ন করে নতুন সূর্য মোরা আনব।